নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, আসলে একটু ব্যস্ত ছিলাম নানা কারণ নিয়ে, সেই জন্যই আর সেইভাবে ভ্লগটা করে ওঠা হয়নি। আজকে এখন ভ্লগটা করছি। আজকে এখন এই বিকাল চারটে মতো বাজে, একটু এসপ্ল্যানেড যাব, টুকটাক কিছু মার্কেটিং করার আছে। আমি আর গোপালি যাব, মানে আমার মাসির মেয়ে, তোমরা অনেকেই দেখেছো ওকে ভ্লগে। আজকে আমার সেইভাবে কিছু মার্কেটিং নেই, আমার মোটামুটি অলমোস্ট হয়েই গেছে বলতে গেলে। ওর জন্যেই মেনলি যাওয়া, ওর কিছু কেনার আছে, আর যদি আমার কিছু পছন্দ হয় তাহলে কিনবো। তো চলো যাই, আমরা দুজনে যাচ্ছি, সেই নিয়ে অর্ণব একটু চিন্তিতই আছে, মেট্রো করে যাব বলেছি। বলছে তোমরা ঠিকঠাক যেতে পারবে তো? যেন মনে হচ্ছে এই প্রথম আমি একা একা এসপ্ল্যানেড যাচ্ছি। যাকে চিন্তা করছে, বলছে তোমরা বাচ্চা মেয়ে যাবে, আমি সেই এখনও বাচ্চা। যাকে চলো এবার যাই, আর বেশি দেরি করবো না। আজ আবার একটু বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিটা না হলেই ভালো হয়, এখন একটু থেমেছে, দেখা যাক, আর না হলেই ভালো হয়। চলো আর দেরি করবো না, এবার বেরিয়ে পড়ি। আবার তোমাদের সঙ্গে গিয়ে গোপালি যখন আসবে তখন দেখা হচ্ছে। এই যে চলে এসেছি, গোপালি এখানে দাঁড়িয়ে আছে, হাই করো।
হাই।
আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি, খুব রাস্তা খারাপ, টোটোয় যাব না, ময়দান পর্যন্ত বাসে যাব, তারপর ওখান থেকে মেট্রোয় যাব। রাস্তার যা অবস্থা, এখানেই যা বড় বড় গর্ত। চলো রাখছি। চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে, এইমাত্র একটা ট্রেন বেরিয়ে গেল, যাক এর পরেরটায় আমরা যাব। তোমার প্রথম মেট্রো বলো কেমন লাগছে?
প্রথম না, এর আগে চাপা হয়ে
ও এর আগে চাপা হয়ে গেছে, আমি তো ভাবলাম প্রথম। যাক ভালো কথা। কবে চাপলি এর আগে? আমি তো ভাবলাম আজকেই প্রথম।
মামার সঙ্গে এসেছিলাম একবার।
ও মামার সঙ্গে যায়, তাহলে ভালো কথা, ঠিক আছে। চলে এসেছি আমরা ধর্মতলা, প্রচণ্ড ভিড়, আর হবেই তো, পুজো আসতে চললো, বৃষ্টিটাও এখন থেমে গেছে। এই ড্রেসটা কি ভালো লাগছে দেখতে, নে ওটার জিজ্ঞাসা।
আচ্ছা, এইটার কত প্রাইস? এইটা?
চার চার তিন চার বার ডবল
ম্যাম।
এই সাদা না নিলে সি গ্রিনটা দেখতে পারিস, এই সি গ্রিনটা ভালো লাগবে দেখতে।
কিন্তু এটা কালো লাগবে না?
না কালো লাগবে কেন, ভালো লাগবে দেখতে। আকাশি তো তোর অলরেডি একটা হয়ে গেছে, আকাশি আর এবারে নয় সাদাটা দেখতে পারিস, আর নাহলে এই সি গ্রিনটা ভালো লাগছে।
এটাই ভালো লাগছে। এটা কত হবে?
চলো হয়ে গেছে তোমার জামা কেনা, ধর। হ্যাপি জামা কিনে খুশি? ওর জামা তো কেনা হয়ে গেছে, এবার আমি একটু দেখছি কুর্তি, যদি পছন্দ হয় নেবো, নাহলে বাড়ি চলে যাবো। হয়ে গেছে এখানে কেনাকাটা। একটা কুর্তি নিলাম রেগুলার ইউজের জন্য। কোনটা নিয়েছি? ওই প্রজাপতিটা?
হুম হুম। না এটা নেবো না, এই নে, না নেবো না, নেবো না, একটাই নেবো।
আমার তো এইটা বেশ ভালো লাগছে, এটা ভালো লাগছে দেখতে।
এটা খুব ভালো লাগছে।
আর কি আছে দেখি
দুশো টাকায় খুচরো হবে কাকু?
কাকু, এটা দিন তো। আমাদের মার্কেটিং হয়ে গেছে, আমরা এখন মেট্রো স্টেশনে এসেছি বাড়ি যাব বলে। এত বড় লাইন, তার যে কোথায় শেষ কোনো ঠিক নেই, কত বড় লাইন, ক্যামেরায় ফোকাসই নিচ্ছে না, লাইন দেখে ক্যামেরায় ভয় পেয়ে যাচ্ছে। খুব বিধ্বস্ত অবস্থা, এর মধ্যে এত গরম, এইদিকে বিরাট লাইন, একটু লাইন এগোচ্ছে না, ওই মাঝে মাঝে একটু একটু এগোচ্ছে। জানি না কতক্ষণে টিকিট কাউন্টারের সামনে এসে পৌঁছাবো। মার্কেটিং করতে হয়তো এক ঘন্টা লেগেছে, বা এখানে টিকিট কাটতে মনে হচ্ছে আরও এক ঘন্টা চলে যাবে, যা লাইন পড়েছে ভগবান। এসে আমরা প্রচুর লাইন দিয়ে টিকিট কেটে এসে দাঁড়িয়েছি। আমরা আবার সেই আসার মতনই হলো, এসে ঢুকতে না ঢুকতেই ট্রেনটা বেরিয়ে গেল। যাক একটু বসে পড়েছি, ওই জন্য ফাঁকা ছিল। আবার কখন ট্রেন আসে সেটাই দেখার আছে।
কেনাকাটা করে দুজনেরই একটু খিদে পেয়ে গিয়েছিল, তাই ময়দানে নেমে দুজনে দুটো এগরোল অর্ডার করেছিলাম। হোটেলে চাউমিনও হচ্ছিল, সেটা দেখে বেশ লোভনীয় লাগলো, তাই এক প্লেট চাউমিনও অর্ডার করে ফেলেছিলাম। কিন্তু এগরোলটা খাওয়ার পর এই চাউমিনটা যে কী করে খাবো সেটাই তো ভেবে পাচ্ছিলাম না, পুরো পেট ভর্তি হয়ে গিয়েছিল। অতি কষ্ট করে কোনো রকমে দুজন মিলে চাউমিনটা আমরা শেষ করেছি। আর আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের একটা ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।